আর কিছুক্ষণের মধ্যে T-20 বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে নামবে টিম ইন্ডিয়া। দু হাজার সাত সালের পরে আর T-20 বিশ্বকাপ আসেনি ভারতে। তেমনি দু হাজার তেরো সালের শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি পেয়েছে ভারত, সেটাই শেষ আইসিসি ট্রফি। শেষবার দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে উঠলেও ট্রফি আসেনি ভারতের। তেমন এইবার প্রথম কোনো আইসিসি টুর্নামেন্টের ফাইনালে দক্ষিণ আফ্রিকাও। এদিন কলকাতায় এক পাঁচতারা হোটেলের রুব্রিকান্ত সংস্থার এক অনুষ্ঠানে প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় বললেন, খাতায় কলমে ভারত শক্তিশালী দল, ওরা ফেভারিটও, কিন্তু মনে রাখতে হবে দক্ষিণ আফ্রিকাও অপরাজিত থেকে ফাইনালে পৌঁছেছে। আশা করছি ভারত জিতবে। আর দু হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালে রোহিত শর্মার নেতৃত্বে ভারত সাত মাস আগেই হেরেছে। এবারেও যদি হারে, রোহিত বার্বাডোজের নদীতে ঝাঁপ মারবে। দক্ষিণ আফ্রিকা দলকে নিয়ে সৌরভ বললেন, ভুলেও এই ভারতের বিরুদ্ধে পরে ব্যাট করো না, দক্ষিণ আফ্রিকাকে সতর্ক করে দিচ্ছি। ভারতের এই বোলিং আক্রমণের বিরুদ্ধে পরে ব্যাট করলে পস্তাতে হবে। দক্ষিণ আফ্রিকার কাছে একটা বিরাট এক মুহূর্ত। ভেবে দেখুন, এমন একটা দল যারা উনিশশো বিরানব্বই সালে আন্তর্জাতিক ক্রিকেটে নির্বাসন কাটিয়ে ফিরেছে, বত্রিশ বছর লাগলো কোনো বিশ্বকাপের ফাইনালে পৌঁছতে। তাই এই ম্যাচ দুদলের কাছেই বড় মুহূর্ত। বিরাট কোহলির অফ ফর্ম নিয়ে সৌরভ বললেন, কোনো ব্যাপার নয়, গত কয়েক বছরে ধারাবাহিকভাবে রান করে এসেছে, একটা টুর্নামেন্ট খারাপ যেতেই পারে। দ্রাবিড় সচিনদের সঙ্গে একই সারিতে সর্বকালের সেরাদের মধ্যে আছে কোহলি।
Unbeaten. Uh, and I think batting will be key for both the teams. I think winning the toss will be very important for either of the teams, because I am not sure whether they would be wanting to bat second on, on the on these pitches, especially what we saw in Guyana yesterday with the ball turning so much. Uh, so you, you win World Cup finals with a lot of factors if you do well. It's not just one, one department of the game. You, you have to bat well, bowl well and field well. That's what India did last night. They got hundred and seventy on a difficult wicket and the spinners were outstanding. Plus India has Bumrah. So that's a huge, huge, huge plus for India. And
Anjan চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.